Mister noodles, mister noodles, স্বাদ নাও ভালোবাসার।
পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হওয়া শিশুর বাড়িতে গেলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। বুধবার সকালে তিনি রাজধানীর শ্রীলঙ্কা বস্তি এলাকায় যান। 4 বছরের মৃত শিশুর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং সমবেদনা জানান। পাশাপাশি রাজীববাবু পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং ঘটনার অভিযুক্ত বাইক চালকের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানান। উল্লেখ্য, 26 মে শ্রীলঙ্কা বস্তি এলাকায় মোটর বাইকের ধাক্কায় 4 বছরের শিশুর মৃত্যু হয়েছে। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। পুলিশ ঘটনার পরই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। সকলেই চাইছেন দোষীর শাস্তির।
আমরা খোঁজখবর নেওয়ার জন্য আমিও এখানে উপস্থিত হয়েছি। তো তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সমবেদনা জানানোর জন্যই আমরা সবাই একত্রিত হয়েছি এবং এই কাণ্ডের সঙ্গে যে জড়িত তাকেও ইতিমধ্যে পুলিশ অ্যারেস্ট করেছে এবং আইন অনুযায়ী তার যেই সুযোগ্য শাস্তি সেটা এলাকাবাসীর দাবি, আমাদেরও দাবি।